আমার পিছনে একটি ছেলে দেখতে পাচ্ছেন, ওই যে ওই ছেলেটা দেখেন এই বয়সে কি করতেছে, আপনাদের দেখাবো, আসুন। এই এই ছেলে, এগুলা কি করতেছো তুমি?
কলম বিক্রি করতেছি।
কলম বিক্রি করতেছো?
জি।
কত করে কলম?
আট টাকা করে পিস।
আট টাকা করে। দিনে কয়টা বিক্রি করো কলম?
হ্যাঁ, বিশটা পনেরোটা এরকম।
বিশটা পনেরোটা কলম বিক্রি করো। কলম বিক্রির আইডিয়া কে দিল তোমাকে এই বয়সে?
আঙ্গো দিকে এক ভাই থাকে, ওই ভাই আমার দিছে।
কয় টাকা লাভ হয় সারাদিনে?
সত্তর এরকম নব্বই টাকা এরকম লাভ হয়।
সত্তর নব্বই টাকা লাভ করো কলম বিক্রি করে। কয়টায় বেরোও?
সকাল সাতটা।
সাতটায় বের হও। সারাদিনে সত্তর থেকে আশি টাকা লাভ করে এই বয়সে। তা তোমার বাবা নাই?
নাম বাবা ছোট থাকতে গেছে, মা আম্মু আছে।
এই যে এই বয়সে আপনি একটু চিন্তা করে দেখেন, ও কলম বিক্রি করতেছে। তোকে আমি দেখলাম ও কলম বিক্রি করে, তাই জন্য এটা আপনাদের কাছে নিয়ে আসার কারণ হলো যে দেখেন, আমরা অনেকেই চিন্তা করি যে আমরা কি করব, আমরা বেকার ঘুরি। হ্যাঁ, আবার অনেকে দেখবেন যে হারাম সিগারেট, পান, জর্দা এগুলো বিক্রি করে, কিন্তু ও হালালভাবে কলম বিক্রি করার চেষ্টা করতেছে, যেটা কিন্তু সকাল সাতটা থেকে কত মাগরিব পর্যন্ত নাকি রাত পর্যন্ত, কয়টা পর্যন্ত?
রাত পর্যন্ত, রাত আটটা।
সকাল সাতটা থেকে রাত আটটা, প্রায় বারো ঘন্টার উপরেও এই কলম বিক্রি করে সত্তর থেকে ষাট টাকা ইনকাম করে প্রতিদিন। এখন কি বলবো, মানে আমার আসলে ভাষা নেই ওকে কিছু বলো। তোমার কি কোনো কিছু দরকার?
আমি এইসব বেঁচে যাই প্রতিদিন চাইলে এসব কিনি।
এটাতে কি করো তুমি এই টাকা দিয়ে?
এই টাকা দিয়ে প্রতিদিন চাইল ডাল এসব কিনি।
প্রতিদিন একটা প্রতিদিন কেন, মানে দিন এনে দিন খায় আর কি, চাল ডাল। তোমার আম্মা কি করেন?
মা আম্মু আগে বাসা বাড়ির কাম করতে হবে করে না, খাপাই খেলে আঙ্গ বাড়ি অঞ্চল করে।
বাসা বাড়িতে কাজ করে ওর আম্মু। তো এখন তোমার কি কোনো কিছু প্রয়োজন?
আমি আমি এইসব চাইল কিনে টাকা হইলে হয় আমার।
প্রতিদিন চাল কেনার টাকা হলে তুমি এগুলো করবা না? হ্যাঁ, পড়াশোনা করবা?
জি।
পড়াশোনা করতে চাও? মাদ্রাসাতে পড়াশোনা করে তোমাকে করবা? আমার সাথে থাকবা তুমি? থাকবা?
জি।
তোমার আম্মু কোথায় থাকে?
মামু আঙ্গ বাসা জামতলা।
জামতলা। তো ওর বাসা হলো জামতলাতে। তো ও ওকে যদি আমরা পড়াশোনার দায়িত্ব নিয়ে ও পড়বে বলছে, তো আমরা চাইছিলাম ওকে সাহায্য করব, কিন্তু ওকে আমরা টাকা দিয়ে এবার সাহায্য করবো না। এবার ইনশাল্লাহ ওকে আমরা পড়াশোনার দায়িত্ব নেবো এবং ওর পরিবারের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবো। কি তুমি কি চাইবে আমাদের সাথে?
জি।
ইনশাল্লাহ ওকে আমরা ওর আম্মুর সাথে কথা বলে ওর দায়িত্বটা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ, এবং পরবর্তী নেক্সট আমরা আপডেট দিয়ে জানাবো ওর ব্যাপারটা আমরা কি করলাম। তো ওর জন্য সবাই দোয়া করবেন, এবং কোনো কাজই ছোট নয়, আপনি কলম বিক্রি করে খান, কিন্তু হারাম কোনো কিছু করবেন না। এটা হলো এটার মেসেজ। আসসালামু আলাইকুম।